নিচে
এই যে গেলাম
লাইট বাড়বো কিন্তু।
ভাইরাল বানাই আলতাছি যে এক মিনিটে কয় কেজি ভিউ বানাই আলতাছি।
লাইট বাড়ছে।
বাবির সাথে কথা কন, আর যার যার যে কাজ সেটা করতে থাকুক, আপনি কথা বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে চলেছি যে একজন নির্বিচার অবস্থায় একটা পরিত্যক্ত ঘরে একজন ছেলেকে রেখে কিন্তু অমানসিক পরিস্থিতি সৃষ্টি করেছে।
আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম ফেসবুক পেজে লাইভে এসেছি। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ২ নং গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে।
সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন, লাইভটি শেয়ার করে দিয়ে আপনারা পাশে থাকুন।
এখানে দীর্ঘদিন যাবৎ একজন ব্যক্তিকে, বাসামো ব্যক্তিকে ঘরের ভিতরে লোহার শিকল দিয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ বেঁধে রেখেছে।
আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গোতার বাজার অল্প একটু সামনে এসে দেখতে পাচ্ছেন যে লোহার শিকল দিয়ে কিন্তু বেঁধে
অথচ আমরা জানতে পেরেছি,
এই যে দেখুন যে এই লোকটাকে কিন্তু লোহার শিকল দিয়ে বেঁধে ঘরে তালাবদ্ধ অবস্থায় রেখে দিয়েছে। তার খাবার দাবারেরও কিন্তু ঠিক মতো কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না। এই পরিত্যক্ত ভবনটিতে কিন্তু রেখে সেই অমানসিক নির্যাতন করে চলেছে।
অন্ধকার হয়ে গেছে।
প্রিয় দর্শক,
ওই তোর বুড়ি আঙ্গুলের বাম হাতের বুড়ি আঙ্গুলের চাকাটা আছে না, ওটা ঘুরান দে।
অথচ আমরা জেনেছি যে এই
হ্যাঁ, নিচের পিঠে তে লাইট
এই ঘরে কিন্তু তারা
যাকে বন্দি করে রাখা হয়েছে তার
বাড়বো হালকা।
পায়ে শিকল পরিয়ে
আটজন স্যার।
নাকি কোটি কোটি টাকার সম্পত্তি ছিল।
ঘরে তালা ঘরে তো আবদ্ধ করেছে, কিন্তু তারা কিন্তু পায়ে
সেই সম্পত্তি একদল ভূমিদস্যুরা কিন্তু সেই সম্পত্তি হাতিয়ে নিয়ে এখন কিন্তু শিকল দিয়ে তার পায়ে বেড়ি দিয়ে তাকে বেঁধে রেখেছে।
রেখে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন। আপনাদেরকে সেই পরিস্থিতিটা এখন বর্তমান তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে যে ঘরের ভিতরে শিকল আবদ্ধ করে কিন্তু রেখে দিয়েছে।
এমনকি তিন বেলা সে ঠিক মতো ভাত খেতে পারে না, সেটাও কিন্তু একটা বিষয়। আর তারপরে যে কাপড়
এখানে অনেক সাংবাদিকগণ এসেছেন সঠিক তথ্য উদ্ঘাটন করার জন্য।
নয়াপাড়া,
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে যে ব্যক্তিটিকে এই মুহূর্তে ঘরে তালাবদ্ধ করে রেখেছে ওনার নামটি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি।
গাজীপুর।
লঙ্ঘনের কাজ করেছে।
করিম।
করিম, ওনার নাম হচ্ছে করিম। সেই করিমকে কিন্তু
এই ঘরের ভিতরে
এই
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন পরিত্যক্ত ঘরেই কিন্তু
কইরা
শুরু করে মশার কামড়ে কিন্তু সারা রাত পার করে কতদিন যাবৎ যে ঘরে সে বন্দি আছে সেটা কিন্তু
তাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে শিকল পরিয়ে। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন, দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এই ঘটনাটি ঘটেছে কিন্তু গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নে কয় নম্বর রোড, ৩ নং ওয়ার্ড, গোতার বাজার এলাকা বলে পরিচিত।
আপনি মনে করেন এইভাবে যদি ঘরের রাখা হয় তাহলে একজন সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক।
সেই করিমকে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ঘরে ওরা বন্দি করে রেখে এরকম ভাবে অমানসিক নির্যাতন করে চলছে।
দীর্ঘদিন যাবৎ এই ঘরের ভিতরে সে কিন্তু বন্দি রয়েছে, পায়খানা থেকে প্রস্রাব
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই ব্যক্তিটিকে কিন্তু তারা দীর্ঘদিন ধরে এখানে কিন্তু লোহার শিকল পরিয়ে কিন্তু তারা এই ঘরে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে ওনাকে কিন্তু এইভাবে কিন্তু রেখে দেওয়া হয়েছে একটি পরিত্যক্ত ঘরে।
ঘরের ভিডিও নেই,
এখানে উনি পায়খানা প্রস্রাব করেন, এখানেই কিন্তু থাকেন। আপনারা যারা লাইভটি দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে পাশে থাকুন। প্রিয় দর্শক, একটি অমানসিক নির্যাতন করছে।
এই ঘরটিতে
ঘরে কিচ্ছু নেই।
আগের বার ল্যাংড়া আছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সাথে আছেন জি, ধন্যবাদ রুহুল আমিন সুজন ভাইকে। যারা যারা লাইভটি দেখছেন সবাই কিন্তু এই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। যারা যুক্ত হয়েছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিন।
কি কহ, হ্যাঁ কি কহ শুনেন।
আপনাকে কারা শিকল দিয়ে রেখেছে বন্দি করে ভাই?
জানি না। ওই যে দেখুন দেখুন দেখাইতেছে, শিকল দেখাইতেছে, ওই শিকল দেখাইতেছে।
সামনে আসেন, সামনে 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 আসেন, সামনে সামনে।
এই লোকটির নাম কিন্তু করিম, যাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এর নাম কিন্তু করিম, আব্দুল করিম, গাজীপুরের নয়াবাজারের করিম, নয়াপাড়ার করিম।
গাজীপুর নয়পাড়ার করিম, নয়পাড়া।
আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি, তাকে সম্পত্তির লোভে কিন্তু আজকে, এরকম একটা পরিত্যক্ত ঘরে কিন্তু এইভাবে রেখে দেওয়া হয়েছে।
ভাই সামনে আসেন, এই যে সামনে সামনে, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বান্দা বান্দা।
বান্দা, শিকল দেখে পা বান্দা, শিকল দিয়ে পা বান্দা, শিকল দিয়ে পা বান্দা।
এখানে হয়েছে বলতে আপনাদেরকে জানিয়ে রাখছি, এটা হচ্ছে গাজীপুরের জেলার শ্রীপুর উপজেলার গাজীপুর নতুন বাজার বাজারের এখানে 3 নং ওয়ার্ড, গাজীপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের এখানে কিন্তু
আজিজ আজিজ।
আপনার পা কি শিকল দিয়ে বান্দা, শিকল দিয়ে বান্দা।
আমি আপনাদেরকে বলবো সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করবেন।
ও, কয়দিন যাবত খাবার দেয় নাই? খাবার দিছে?
এখানে যাকে বন্দি করে রাখা হয়েছে,
কয়দিন যাবত শিকল দিয়ে বাঁধছে? কয়দিন যাবত?
আমরা যেটা জানতে পেরেছি এলাকাবাসী, তাকে দীর্ঘদিন ধরে কিন্তু এই ঘরটাতে বন্দি করে রাখা হয়েছে।
হ্যাঁ।
পায়ে শিকল দিয়ে। কিন্তু এরকম একটি অমানসিক নির্যাতন করছে একটি বিশাল বড় পরিবারের সন্তান হিসাবে তাকে কিন্তু এই পরিবেশে থাকার কথা ছিল না।
ওই দিন আমরা লাইভ করার পরে এই ঘাসগুলা কাটছে, একবারে জঙ্গল ছিল এই জায়গায়।
তাকে তার সম্পত্তির লোভের কারণে কিন্তু তাকে এই ঘরে বন্দি করে রেখেছে এবং তার পায়ে শিকল বেরি লাগানো হয়েছে। এটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড নতুন বাজার নয়াপাড়ার গোতার বাজার বলে। আর যে লোকটিকে আটক করে এইভাবে রাখা হয়েছে অমানসিক ভাবে, তার নাম হচ্ছে করিম।
সব আমরা ওই দিন আসার পরে এই জায়গাটা পুরা
প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে আপনাদেরকে, তার চিকিৎসার জন্য কিন্তু তার যে পরিবার পরিজন তারা আছেন এই পর্যন্ত কেউ ভাবে তার খোঁজ খবর নেয় নাই এবং তাকে যে ঘরটিতে রাখা হয়েছে সে দীর্ঘদিন যাবত এই ঘরে এইভাবে বন্দী থাকেন এবং সে পায়খানা প্রস্রাব করার কারণে এই ঘরটিতে দুর্গন্ধে কিন্তু আমি কথা বলতে গিয়েও কিন্তু আমার নাকে ঘ্রাণ আসতেছে এবং এরকম ভাবে একটি মানুষ কে এইভাবে অমানসিক নির্যাতন করছে, তার সুষ্ঠু তদন্ত এবং তাকে
আগাছা আচ্ছন্ন ছিল, অনেক বন ছিল, এইগুলা তারা পরিষ্কার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ময়লার স্তূপ, এগুলো কিন্তু এখানেই ছিল, এগুলো কাটছে তারা, কেটে আপাতত পরিষ্কার করেছে। এই ঘরটাতেই তারা এই লোকটাকে বন্দি করে রেখে মানসিক নির্যাতন করছে। দেখুন আপনারা, এই সবগুলো তারা ছাঁটাই করেছে।
মহল এবং কর্তৃপক্ষ সকলের সুদৃষ্টি কামনা করছি। আমরা পরবর্তীতে কোন স্টেপ নেওয়া হয় সেই বিষয়টা কিন্তু জানাবো।
এই ঘরটিতেই পরিত্যক্ত একটি ঘর। এই ঘরটিতেই করিম নামের এই লোকটি, হ্যাঁ, তিনি আমার জানা মতে একজন শিক্ষিত লোক।
আমরা দৃষ্টি রাখবো যে শ্রীপুর উপজেলা প্রশাসন এই বিষয়টি কিভাবে রাখেন। দীর্ঘদিন যাবৎ কিন্তু ওনার পায়ের শিকল পরিয়ে এই ঘরে কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন যে ঘরে এইভাবে কিন্তু তারা আবদ্ধ করে রেখেছে। প্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর আবারও চেষ্টা করছি। এই ঘরটিতেই কিন্তু রাখা হয়েছে। এটা গাজীপুর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড, নয়াপাড়া।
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 আমরা এখন আবার আমরা যে প্রস্তাবে আছি সেই প্রস্তাবে আমাদের যে কথা বলে গেছেন সেই আশরাফুল আলম।
দেখুন যে এটা হচ্ছে তাদের যে বাড়ি। এই করিমের বাবার নাম কি আমরা জানার চেষ্টা করব।
আমরা এখানে উপস্থিত হয়েছি
আমাদের এখানে একজন ব্যক্তি আছেন, তিনি সবকিছু জানেন, সে বলবে যে এই করিমের
নয়াপাড়া এলাকায়। এখানে 3 নম্বর ওয়ার্ডে
না না,
আসল পরিচয় বা ওনার বাবার নাম কি।
এখানে দাঁড়িয়েছি। সেটি হচ্ছে এই পাগলের যে নামটি রয়েছে করিম,
হ্যাঁ জানে না, হ্যাঁ জানে না।
আমরা সেই লোকটির কাছেই আমরা ছুটে চলেছি।
সেই করিমকে বিগত কয়েক বছর যাবত তাকে এখানে শিকল বেঁধে আটক করে রেখেছে, ইতিমধ্যে আমরা জানতে পারছি।
উনি গেলেন কোথায় আসলে?
আসলে ইতিমধ্যে যে এই পাগল আসলে তাদের ধন সম্পদ অনেকই রয়েছে, সেটা তাকে ধোঁকাবাজি দিয়ে এবং প্রতারণা করে যারা বিক্রি করে নিয়েছে তাদের উপর শাস্তি দাবি জানাচ্ছি আমরা আইন প্রশাসনের মাধ্যমে।
যারা যারা কমেন্ট করতেছেন এবং যারা লাইভটি দেখছেন, দয়া করে আপনারা এই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকেন। প্রিয় দর্শক, লাইভটি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। শ্রীপুর প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি মহোদয় কিন্তু ছুটে এসেছেন আজকের এই উদ্ধার কাজের জন্য এবং এই মানবিক কাজ করার জন্য।
ইতিমধ্যে আমরা শ্রীপুর উপজেলা প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি এই পাগলকে উদ্ধার করে, পাগলটির নাম হচ্ছে করিম, নয়াপাড়া এলাকা রয়েছে, সেই করিমকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে উন্নত মানের চিকিৎসা করার জন্য আমরা
আজিজ
প্রিয় দর্শক, আপনাদেরকে সেই বিষয়টি অসংখ্য মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন।
এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
শ্রীপুর থেকে অনেকে কমেন্ট করতেছেন।
আমরা এখানে রয়েছি শ্রীপুর উপজেলার এক ঝাঁক সংবাদকর্মীরা সেই এখানে আসছি সেই রিপোর্ট করার জন্য।
শ্রীপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আজকে আপনি এই জায়গাতে এসে
আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরটির মাধ্যমে রয়েছে যে
শেষ হলে আমি
ঘর
জানলা, সেই জানলার
দেখতেছি।
কিন্তু পরিষ্কার করছে।
ফাঁক দিয়ে লোকটিকে দেখা যায়। আসলে এই যে ঘরটি রয়েছে, আসলে এখানে কিন্তু আটকে সে কিন্তু ভিতরে এখানে রয়েছেন
কথা কইন।
গরমটা শেষ হইল, গরমটা শেষ হইল।
উনি, ভিতর আটকানো, এটা সম্পূর্ণটা খোলা থাকলেও উনি খুলতে পারতেছেন না, আমরা জানতে পারলাম। ইতিমধ্যে আমরা আইন প্রশাসন যারা, শ্রীপুর থানা প্রশাসন যারা আছেন, সকলকে এই পাগলকে উদ্ধার করে ভালো মানের চিকিৎসা করার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, পাশে থাকবেন।
আগে যে ময়লা আছেন ওইগুলো কোন যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে আমি কইতেছি। Action ready. দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ২ নং গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে। এখানে দীর্ঘদিন যাবৎ একজন ব্যক্তিকে গড়ে শিকল বন্দি অবস্থায় রাখা হয়েছে। এটা হলো এই যে ব্যক্তিকে রাখা হয়েছে তার নাম হলো আব্দুল করিম, তার পিতার নাম আব্দুল হাকিম। আমরা জানতে পেরেছি এই আব্দুল করিমকে দীর্ঘ ১ বছরের অধিক সময় ধরে এই ঘরের ভিতরে বন্দি করে রাখা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে ঘরটি, এই ঘরের ভিতরে তার খাবার দাবার এবং পায়খানা প্রস্রাব থেকে শুরু করে সকল কিছু চলে। দিনের পর দিন অন্ধকারাচ্ছন্ন একটি ঘরে কিন্তু সে তার জীবন পার করছে। অথচ আমরা জেনেছি এই করিমের অনেক সম্পত্তি ছিল, একদল ভূমিদস্যুরা তার সম্পত্তি কেড়ে নিয়ে এখন কিন্তু সে তিন বেলা দুমুঠো ভাত কিন্তু তার কপালে জুটে না। অন্ধকার আচ্ছন্ন একটি ঘরে কিন্তু তার দিন এবং রাত সবই কিন্তু সমান। এই ঘরের ভিতরে মশার কামড় খেয়ে এমনকি তার পরনের যে কাপড় সেটাও কিন্তু তার কপালে জুটে না। কিছুদিন আগে কিন্তু কিছু গণমাধ্যম কর্মীরা এসেছিল, তখন কিন্তু এই জায়গাটা এত পরিমাণে নোংরা ছিল এবং জঙ্গলে ভরপুর ছিল। সংবাদকর্মীরা আসার পরে কিন্তু এই জায়গাটা মোটামুটি ভাবে একটু পরিষ্কার করেছে, কিন্তু করিমের জীবন কিন্তু পরিবর্তন হয়নি। করিমের জীবন তার আগের জীবনে রয়ে গেছে। পায়ে লোহার শিকল বেড়ি এবং তিন বেলা তার কপালে জুটে না ঠিক মতন ভাত। এভাবে করিম দিন রাত 24 ঘন্টা কেঁদে কেঁদে পার করছে। আসলে আজকে 2025 সালে এসে মানবতা কোথায় দাঁড়িয়েছে? আমরা প্রশাসন এবং স্বেচ্ছাসেবী যে সকল সংগঠন রয়েছে তাদের সুদৃষ্টি কামনা করছি, অতি দ্রুত যাতে করিমকে এখানে উদ্ধার করে তাকে একটি সুস্থ জীবন দেওয়া হয়। গাজীপুর শ্রীপুর থেকে দেশ টিভি বাংলা, সাইফুল ইসলাম।
জানি এটি তার ব্যবহারের
ধন্যবাদ মাননীয় সভাপতি আব্দুল বাসেত বাচ্চু ভাইকে। আপনারা শুনতেছিলেন যে করিমের যে অমানসিক নির্যাতন করিমের উপরে হয়ে গিয়েছে, আমাদের যে ধারণাটি, স্বাভাবিক ধারণাটা, সেটা হচ্ছে যে এই করিমকে হয়তোবা সম্পত্তির লোভে আজকে পাগল সাজিয়ে।
ওই খেলগুছে তো।
ভাইয়ে নিছে না, ভাইয়ে নিছে না, এটা দালাল ফালালটা নিছে।
কে নিচে কে? কোন দালাল কেন নাম কি?
এই দেখো ভাইয়ে কোন ভাইয়ে ওর সম্পত্তি নেয় না, ওর দালাল মনে করেন শ্বশুরে খেত বেছে নিছে টাঙ্গাইল মানসুর আলী।
না নিচে যে ওই দালাল গো নাম কি? নাম কি? নাম মানসুর আলী। আর আঙ্গ এই এলাকার গাজীপুরে নিয়ে না কেটা কেটা
ইনার মনে করেন যে দালাল ফালাল তো মনে করেন যে আমি কাশিনার বাড়ি থাকছি তখন চিনি, তখন করিম খারে নিয়ে বেচছে, মু একাই বাড়িতে থাকছি, ও একাই।
না, আপনি দু একজন চিনেন নয়াপাড়ার দালালটা?
15 বছর আগে।
না 15 বছর আগে না, যে সময় খেত বিক্রি করছে এই সময় ও ভালো আছে।
পাগল হওয়ার পরে বিলে ক্ষেত রেস্ট নিচ্ছে, তার কাছ থেকে টিপস নিচ্ছে।
না না না, এরা তো দলিলই প্রমাণ করবো। পাগল হওয়ার পরে ওর কোনো খ্যাতি রেস্টি নাই। আমি খাওয়াইতেছি, আমি ফিন্দাইতেছি, আমি জানি না।
আলমগীর ভাই, আটটা নামাইন।
আচ্ছা, এই আপনি বললেন যে 15 বছর যাবৎ সে পাগল, অথচ আমরা জানছি যে 2010 সালে না 11 সালে ওনার জমিটা কলা করে নিছে, আর নিচে হইলো অ্যাডভোকেট মনির, পল্টি মনির, হাসেম, আইয়ুব আলী। আপনার বক্তব্য দিয়েছিলেন আমাদের কাছে, আজকে আবার এই বক্তব্যটা আপনি ঘুরিয়ে দিচ্ছেন কেন?
না না না, আমি তো বলছি যে করিম আমি তো আপনাদের কই নাই, আইবালি ডাক্তার নিছে, ওর ভাই তো করতেছে, আমি কই
জি, আপনি বলছেন।
আলমগীর ভাই।
না ওর ভাই বলে সম্পত্তি নিছে, আমি কই না ওর ভাই একার সম্পত্তি নিছে, দালাল ফালালটা নিছে। আমি বলি না আমার কাছে দালাল ফালাল কথা।
আচ্ছা, আপনি একটু ডাকেন।
ওরে ওরে গুছাবো না তো,
না না
সকালে খাবার দিছে?
ওরে হ্যাঁ খাবার দিছি।
হ্যাঁ, ডাক দিলে খুলবে, আপনি ডাক দিলে।
ওরে ওরে করিম দে দরজা খোলা হয়ে খাবার দিব।
খাবারের কথা কই
আমি আজকে আবার এই যে তারে ভাই করছিলাম যে মনে করেন যে আমি একা একা একটা মহিলা মানুষ যাই ওর ঘরে আমি যাবার পারি, কার একটা জানের বই কার না আছে। এরা ওগুলো দুটা বাইরে এন থেকে উচ্ছেদ করবা নাকি, আমার জন্য ফাইন, আমার জন্য ফাইতাছে না, এন থেকে সরাবার নিগা।
কে কে করবার
এই বাড়ি ঘরতে পেট্রোল লাগে আগুন ধরে ফিরে দেবার চায়।
কে?
এই যে নজরুল, হ্যাঁ
কি নাম? কি নজরুল?
কি কারণে? কারণটা কি?
থাকার জন্য নেই কোনো আসবাবপত্র, খাট আছে কিন্তু
কারণ কি এরা কোম্পানির ক্ষেত, তাগো সম্পদ আমার
নজরুলের বাপের নাম কি?
খাটের নেই বিছানা,
সলমুদ্দিন।
সলিমুদ্দিন। বাড়ি কোথায়?
করিমের ঘরে নেই কোনো বৈদ্যুতিক সংযোগ।
এই যে ঘরের পিছনে এটাই হচ্ছে আমার প্রধান শত্রু।
এই অন্ধকার ঘরে জানালাবিহীন
আপনার বাড়ির পিছনে যে নজরুলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে করিম কিন্তু দীর্ঘদিন যাবৎ তার
তারা কি আপনাদের কাছে কোনো জায়গা জমি নিছে?
নিচে অত্যাচার করে
অত্যাচার করে নেওয়ার জন্য নিছে বড়।
নেওয়ার জন্য কে বাড়িতে এখন পেট্রোল আমার বাড়ির সব ভেঙে দিবার কয়।
জুটে না।
আমি কোম্পানির খেতে আমি বাড়ি ফিরে রয়েছি, এই ক্ষেত্রেও তো বাড়ি ফিরে বেসান কোম্পানির ক্ষেত্রে আমি রয়েছি, তারা বাড়ির আগুন ধরাই দিব।
আমরা জানতে পেরেছি
এটা বিক্রি করা?
হয়, এটা বিক্রি করা।
এই যে এই জমিটা বিক্রি করছে কে?
আমরা কোম্পানির ক্ষেত্রে রয়েছি। এই যে আমার শাশুড়ি।
জমি রেজিস্ট্রি করে বিক্রি করেছে, অথচ সেখান থেকে করিম কিন্তু একটি টাকাও পায়নি। এখন কিন্তু করিমের হচ্ছে না চিকিৎসা, পাচ্ছে না তিন বেলা খাবার এবং পরনে নেই কাপড়। এভাবেই চলছে করিমের জীবন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে লোকটিকে দেখাচ্ছি ওনার নাম হচ্ছে করিম। এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ২ নং গাজীপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড নয়াপাড়া গ্রামে অবস্থিত। ওনাকে প্রায় ১০ থেকে ১৫ বছর যাবৎ এই পরিত্যক্ত ঘরটিতে আটকিয়ে রেখে শিকল আবদ্ধ করে রেখেছে। আপনারা যারা লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, দয়া করে লাইভটি ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সর্বোচ্চ শেয়ার চাচ্ছি আপনাদের মাধ্যমে। এই লোকটির উদ্ধার কাজে সর্বোচ্চ ভূমিকা আপনাদেরকে নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, যারা এই ভিডিওটির সাথে সংযুক্ত হচ্ছেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। এই লোকটি কে ঘরে আবদ্ধ করে ওনার সম্পত্তি লুটে নিয়ে আমান ফ্যাক্টরির কাছে কিন্তু বিক্রি করার একটি অভিযোগ উঠেছে অ্যাডভোকেট পোল্ট্রি মনির এবং অ্যাডভোকেট মনির ও অ্যাডভোকেট মনির ও পোল্ট্রি মনিরের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনার কি হয় করিম, কি হয় আপনার? কি হয় আপনার? কে আপনার কি হয় উনি? দেবর। প্রিয় দর্শক,
আপনি খাবার দিছে, খাবার দিছে, সকালে খাইছেন? হ্যাঁ।
করেছে আবার পায়েও কিন্তু লাগিয়ে রেখেছে। প্রিয় দর্শক,
আচ্ছা, ওনার জায়গা বিক্রি করছেন না?
আমি করিমের খেত বিক্রি করি নাই, দালালটা করছে।
করছে কে? টাকা কই?
হ্যাঁ, আমি তা তো বলতে পারলাম না।
টাকা কি করছে?
দালালটা কে?
আমি তো বলতে পারলাম না।
দালালের নাম কি?
পাগল অবস্থায় কি তার খাদ্য বিক্রি করছে?
দালালটা কে?
না না, হ্যাঁ বাবা,
মাইক্রোফোন লাগতো না এগুলো।
কত সালে বিক্রি করছে জমিটি? দালালটা কে চিনেন না?
ও না, হ্যাঁ
দালাল কে চিনেন না?
ওখানকার তো চিনি, ওখানকার চিনলে ওখানকার মধ্যে বলেই দিছি।
আমরা ফেন
আমি তো সেদিনকে বলেই দিছি।
হ্যাঁ, তার তার বক্তব্য বলেন।
আপনাকে আঙ্গ ভিডিও করতেছেন নাকি?
তার বক্তব্যটা লইন না।
আপনার কি হয় এই করিম সাহেব, আপনার কি হয়? চাচা হয়। কিরকম চাচা হয় আপনার? পাড়া প্রতিবেশী। উনি কত বছর যাবত পাগল আছেন?
আমার বিয়ে হয়েছে তো কিছুদিন আগে, আমি জানি না বেশি।
হ্যাঁ, কি ভালো ছিল?
আগে ভালো ছিল।
এরকম হলো কেমনে? কত বছর আগে ভালো ছিল?
এই অনেক দিন ধরেই তো পাগল।
ভালো ছিল আগে না?
আগে ভালো ছিল, পরে ওনার সবাই খেত বিক্রি করছে তো তারপরে এই অবস্থা।
মানে ওনার ক্ষেত মানুষের বিক্রি করে ফেলাইছে বিদায় সে কি পাগল হয়ে গেছে?
পাগল হয়েছে।
মানে
ক্ষেত বিক্রি করছে কে?
আমি চিনি না।
আচ্ছা, আগে যে প্রশ্নটা করছে ওনারা সাংবাদিকরা, যে ওনার ক্ষেত বিক্রি করার পরে কি পাগল হয়েছে না আগে পাগল আছে?
পরে পাগল হয়েছে।
ক্ষেত বিক্রি করার পরে।
ঠিক আছে, ধন্যবাদ।
করার পরে আরেকটা কথা
কাকা আপনি
এটা লিসত, এটা
এই আগেরটার উত্তর দিল।
আপনি ঘটনা কোন?
আর এটার নাম নাকি? আমার জামাইয়ের নাম
কিভাবে তার এই অবস্থা হয়েছে এই বিষয়ে খালি ঘটনা বলবেন।
ঘটনাটা বলবেন একটু।
তার এই অবস্থা কেন হয়েছে? জমি নেওয়ার পরে কি পরিবার হোসেনে পাগল হয়েছে?
এই যে জনি জনি
আগে ভালো ছিল, পরে জমি বিক্রি করার পরে
জমি বিক্রি করার পরে তো দোকান টোকান করছে আর কি, তারপরে আর কি কয়েকদিন দোকান টোকান করছে। আমার মনে হয় জমিটাই আর কি মূল ইয়ে করছে।
মানে জমিটা হচ্ছে মূল, ওনার জমিটা বিক্রি করে নিয়ে যাওয়ার পরে দেখা যায় বাসভিন্ন হবে, আর মানে টেনশন বা সম্পদ হারানোর বেদনায় কি সে এই পাগল হয়েছে।
হতে পারে
উনি কি টাকা পাইছিল বিক্রি করে?
ওটা আমি তো জানি না, আঙ্গমতো লোক হয়ে গেলে তো আর টাকা পয়সা
কারা কারা বিক্রি করছে?
বিক্রি করছে কারা কারা এটা জানছে?
করছে এটাও আমি জানি না। ওই যে আমার মালিক বলছে যে মনির, তারপরে আজিজ মাস্টার, আইব আলী ডাক্তার, আর বলছে হাসেম বলছে।
জমির পরিমাণ, জমির পরিমাণ কথা
আমার তো নানা বাড়ির জমির পরিমাণ অনেক মোটামুটি। আমরা যখন পাই জমি 4.5 বিঘা, 4.5 বিঘা, তাহলে মামারা 9 বিঘা করে পায়।
9 বিঘা করে,
হ্যাঁ, 9 বিঘা করে পায়, একটু বেশি পায় ওনার। হ্যাঁ, ও মামারা 9 বিঘা করে পায়।
আচ্ছা, ওনারা যে একটা মহিলা যে পাগল, উনি কি ওনার জমিও নিছে?
হ্যাঁ, ওনার জমি রেজিস্ট্রি দিয়ে দিছে।
ওনার জমি সব জমি রেজিস্ট্রি করে দিয়ে দিছে।
সব কিছু আমার মনে হয় যে নাই আর কি, সব
ওনার জমি কাটছেন করছে
ওই একই জায়গায়।
ওই যে ঘরে যে শিকল দিয়ে আটকে রাখছে, এই বিষয়ে একটু কথা বলেন, যে উনি যে আটকে রাখছে, ওনার ছেলে মেয়ে কি কয়জন কি আসে বিষয়ে।
ওনার আগে বিয়ে করছিল এক মেয়ে, ওই বউ পরে ডিভোর্স দিয়ে পরে বিয়ে হয়েছে।
আবার পরে আবার বিয়ে করছিল, এই ঘরে একটা ছেলে আছে।
আচ্ছা, এখন যে চিকল দিয়া তারা এই গভীর ঘরের ভিতরে আটকে রাখছে, এটা কি কিসের জন্য আটকে রাখছে একটু বলেন।
এটা আমি জানি না কিসের জন্য আটকে রাখছে।
আমি গেল মলিক বাড়ি ছিলাম, মলিক বাড়ি।
জানি।
হ্যাঁ, মলিক বাড়ি কোন?
আচ্ছা, সমস্যা নাই, কোন কোন সমস্যা নাই।
করিম সাহেবকে আপনারা কেন এই ঘরের ভিতর তালাবদ্ধ করে
না, তালা দিই নাই তো আমি।
এটা একটু বলবেন?
হ্যাঁ বলবো আমি, যা সঠিক তাই বলবো।
জি জি।
আমার নুন আসে জামাই মরে, ওরা আমি সকালবেলা আমি খাবার দিয়ে খাওয়াইয়া দাঁড়াও।
আচ্ছা, ঘরে যাও, ঘরে যাও।
সেদিনকে আমি অনেক ভয় খাইছে, আমি ই করছি।
আচ্ছা আচ্ছা,
বাবা ভয় নাই।
যে মামু সেদিন আইছিল, পরে মনে করলেন যে আমার নুন আসছে আমার খাবার টাবার মারছে, আমার নুন আসছে জামাই মরছে, আমি দেখতে গেছি। সেখান থেকে মনে করেন যে 12টা 1টার সময় আইসি, ও বাড়ি থেকে উদাও, ও একটা লুঙ্গি নিয়েছে, একটা মোবাইল আছে নিয়েছে, নেওয়ার পরে উদাও হয়ে গেছে। নাম কই খুঁজবো, আর সবাই কয় যে পশ্চিম হয়ে গেছে। পরে মনে করেন যে আমি অনেক জায়গা খোঁজাখুঁজ করছি, মনে করেন যে জায়গা জায়গায় আমি ফোন টোন দিছি, আগে বাড়িতে যাও নানির বাড়ি আবার টাঙ্গাইল। পরে রাইতের মনে করেন যে 12টা 1টার সময় মনে করেন যে হে জায়গার থেকে ও যে জায়গায় গেছে হে জায়গায় ফোন দিছে আমার শাশুড়ির মোবাইলে, মোবাইল আমার কাছে আমার শাশুড়ির ফোন দিছে। পরে আমি বলছি যে আপনার এত রাত্রে কে ফোন দিছে? কয় যে নাম্বার দেখ বয়স্ক লোকের কাছে পাইছি। বয়স্ক লোক আমার তো শ্বশুর নাই, তাহলে আমার বয়স আমার তো আমার শাশুড়ির নাম্বার, ও যে মোবাইল না করে নিয়ে গেছে, মায়ের নাম্বার আছে, ওই নাম্বারটা ফোন দিছিল। ফোন দিলে পরা মনে করুন যে ওখানকার কইতেছে আমরা যে ওর নাম কি, বয়স্ক লোক, পরে কয় যে এটা ভালকা আছে, এটা ভালকা আছে। পরে আমি কই ভালকা আছে, ও জিজ্ঞাসা কর নয়াপাড়া বলে, নয়াপাড়া শৈলাট নয়াপাড়া বলে।
আমরা মূলত জানতে চাচ্ছি করিমকে ঘরের ভিতর যে আটকে রাখা হয়েছে সেই ব্যাপারটা আপনি
না, এই ভিতরে যাইতাছি।
শেষ করেন।
সংক্ষেপে বলবেন।
পরে মনে করুন
পাশাপাশি আপনার করিমকে করিমের জমি জমা যা আছে আপনার মানে কে বা কারা বিক্রি করেছে এবং তাকে
না, কই যে করিমের যে কইতাছুন যে আটকে রাখছি, কেন আটকে রাখছি?
চিকিৎসা করানোর খরচটা কে, এই খরচ কে বহন করবে, এই ব্যাপারে একটু কথা বলেন।
না, এরা আটকে রাখছি এটা শুনে পরে মনে করেন যে আমি রাতের একটা বাজান লোকে কইতাছে যে করিম, পরে আমি কই করিম আমার দেহ, এটা যে আমি সারাদিন ধরে খুঁজতাছি আমি পাইতাছি না।
জি বলেন, শর্টকাট বলেন।
পরে আপনারা নিয়ে যারা গণপিন্তি দিয়া এরা মারা হয়ে গেত গা, এরা যে অবস্থা করতাছি, পরে আমাকে মারেন না জানি, আমরা একটু আটকাই রাখেন, আমি সকালবেলা যাই হেডা আমি নিয়ে আমু। পরে কয় না আমি বালকা থানার মধ্যে দিয়া দিব, তারা বলতেছে যে বালকা থানার মধ্যে দিয়া দিব। আমি কই যে না। পরে এক বুকে ঢুকি সাহেব মনির সাহেব ছিল, পরে আমি তারে ফোন দিছি। ফোন দেওয়ার পরে পরে আমি কই ভাই করিম দাদা পাওয়া গেছে গুবিদার বাজারে, অনেকে কি করা যায় তারা যে ইয়ে দেওয়া দেওয়া সেটাছি থানায় দেওয়া আছে বা সেটাছি। পরে কয় মরতাছি। পরে আমার ভাইয়ের ফোন দিছিল, ওই উকিল সাহেব আসছে, উকিল সাহেবের ভাতিজা একটা, তারা তিনজনে রাতের মনে করেন যে 1টা 1:30টার সময় তারা সেই জায়গায় গেল। যাওয়ার পরে তারা মোটর সাইকেলটা নিয়ে এলো, নেওয়ার পরে পরে আবার রাখলো, রাখার পরে আবারই গেল গা টাঙ্গাইল।
আবারই গেল গা টাঙ্গাল। পরে সেই জায়গা থেকে আমি যে নিয়ে এলাম, সেঞ্চুরি রিজার্ভ করে নিয়ে যাই, হেরা নিয়ে এলাম। নেওয়ার পরে আবারই গেল গা শৈলাট, হে বাঁশবাড়ি বাজার করে কয় হেনু গেল গা। হেন থেকে আমি এসে ফোন টোন করছে, মানে আমি রাত্রের বেলায় যাই শোলার থেকে যাই আমি নিয়ে আহি। তাহলে আমি তো একটা মহিলা মানুষ। পরে আমি শিকল কিনা, পরে ওর আমি সবাই কইতেছে বলে যাবো গা। পরে আমি শিকল কিনা যেতা, পরে এই ঘরে আটকাই রাখছে, মায়ের কথা মারামারি মারে ঘুরে মারে খাবার দেয় না। পরে আমি আবার ওই মাসে সবাই বললো যে তুমি তাহলে আলাদা ঘরে দেও ওরে।
আরে
পরে আলাদা ঘরে দেওয়ার পরে পরে যখন মনে করেন চলতেছে আমি শিকল কিনা নাগাইছি, ওই জায়গা জায়গা জায়গায় জায়গা, মানে আমার মানুষ নাই, আমার কারা আনবো?
শিকল শিকল কিনা লাগাইছেন? ও পরে শিকল লাগাইছেন আপনি?
করিম আপনার কি হয় একটু বলবেন?
দেওয়ার দেওয়ার হ্যাঁ হ্যাঁ একটাই।
আপনার দেবর হয়। আপনার দেবর কয়জন? আচ্ছা,
মানে আমার স্বামী অসুস্থ, আমার নায়ক মানে পোলাও নাই।
হয়েছে হয়েছে ভাই, আপনার স্বামী কই?
তাহলে এখন আমি আমি একটা মহিলা মানুষ,
স্বামী কোন করো?
আমি স্বামী কোথায়?
মানে স্বামী এখন হেরাও মাথা ঠিক নাই, হেরাও কোন দিকে কোন দিকে এরা বলবো কি হলাম আমি।
হ্যাঁ পাগল।
হ্যাঁ পাগল খালি বুঝতাম যে খালি এক করিম তো আমার
পাগল না বেটা, সম্পত্তি পাগল বানায় আছে।
পাগল হন মাহবুব ভাই,
পাগল কে না, পাগল হইছে আমি,
পাগল হন সাংবাদিকরা।
পাগল হইছে আমি, হুদাই হে বেটা গো পাগল বানান না।
আমি এই কথা বলি, আমি এই কথা কি সবাই বলতেছে সম্পত্তি লিখে নেওয়ার পরে পাগল হয়ে গেছে।
30 বিঘা সম্পত্তি বেচা হয়েছে।
না না না, এটা সম্পত্তি
আমরা খালি না করেন কে? আমরা ইনু কোনো লোক নেই যে বলছে না।
না, সম্পত্তি দেবো হ্যাঁ লোক আনুন বাইরে ফেলে লাভ না, এটা এনে লাগবো।
আনুন কে? আমার সামনেই তো এখানে এক লোকে বললে হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এত বাপের বাড়ি জায়গা নিচ্ছে।
সবাই শেয়ার করেন।
হ্যাঁ, এখানে জায়গা নিচ্ছে বাপের বাড়ি, সে তো ভালো মানুষ।
যেখানে দাঁড়িয়ে আছি বাড়িটা কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি।
তিনটাই পাগল, মানে পাগল তাদের বানানো।
শিকল লাগাই
শিকল খুললে ভাই লয়ে লাগবো।
হ্যাঁ, চেষ্টা করতেছে খুলবার।
পরিষ্কার করছে ভাই, যে ওটা খাসর আছেন গোয়ালি ঘরের মতো আছেন, এ না আছেন জঙ্গল ভাই, এটা আছেন জঙ্গল, এটার ভিতরে আছেন গোয়ালিঘর।
ওরে বাবা, ভিতরে।
হ্যাঁ, কবজি পরিমাণ ফেক আছেন, আর ওইটা আছেন ফেক আছেন গুয়ার মুতে।
খোলেন আপনারে খাবার দেবো, খোলেন।
আছেন ভাই, এনা হওয়ার লগে লগে পেটটা খুলে গেছে।
আগের ভিডিও আছে না?
আগের ভিডিও আছে বাচ্চা ভাই, ওই যে ওইটি হলো তার পরনের কাপড়, ওই সাইডে ওই যে ফালাইন।
আপনারে খাবার দেবো, খোলেন। চেষ্টা করতেছে খোলার।
ওই সাইডে কাপড়টি পরে রয়েছে না ভাই, ওইটি আছেন তার পরনের কাপড়, ব্যবহারের কাপড় ওইটি। আর এটা এটা আছেন ঘরে।
এটা
হ্যাঁ, এটি আপাতত তারা পরিষ্কার করছে, যে ঘরের মুখ পরিষ্কার দেখা যায়, ঘরের ভিতরে পরিষ্কার। ওই নেই ভাই, একখান ওই যেন দাঁড়ায় রয়েছে না ওই জায়গাটাতেই।
আপনি উপজেলা একটা ফোন দেন, ওখান থেকে এসে বাকিটা আমরা সিস্টেম করতে
ভাই 30 বিঘা সম্পদ বিক্রি হয়েছে।
30 বিঘা।
তাই না?
হ্যাঁ, মাই ছেলের, মা আর ছেলের।
আমার ছেলে।
হ্যাঁ, তার বড় ভাইয়েরও, তার বড় ভাইও কিন্তু পাগল।
শফিক ভাই, হ্যাঁ খুলবার লেগে চেষ্টা করতেছে, টোকা দিন একটু খুলুক।
চেষ্টা করতেছে, হে মহিলা তো খুব সুন্দর কথা কইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
মহিলা তো ভালো লোক, ভালো লোক, পরিষ্কার করছে সবকিছু ধন্য।
হ্যাঁ না না, ওই যে বৃদ্ধ মহিলা তো
খাবার দেবো, কোন যে খাবার দেবো।
মহিলা দেখে রাখে তো, আই দেখছি মাটি খাইতেছে।
এই বাচ্চু ভাই,
খুলো,
হ্যাঁ বাসির ভাই, হ্যাঁ বাসির ভাই এদিকে
খুলো।
এরম হলে খুলতো না রনি।
না না, খুলবো খুলবো, খুলো, সমস্যা নাই, খুলো। আরে আমি আসি, সমস্যা নাই, খুলো তুমি।
ওই যখন নালাপ মাসে মাসে 5,000 টাকা দেয়। যারা জায়গা বেচে টাকা নিছে তারা মাসে মাসে 5,000, 3,000, 4,000, 5,000 টাকা দেয়।